আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আলোচনা করতে চলেছি নারী জাতির প্রকারভেদ নিয়ে। সাধারণত নারী জাতি চারি ভাগে বিভক্ত, যথা: প্রথম পদ্মিনী জাতি, দ্বিতীয় চিত্রাণী জাতি, তৃতীয় শঙ্কিনী জাতি, চতুর্থ হস্তিনী জাতি। পদ্মিনী জাতীয় নারীর দেহের গঠন মধ্যম আকৃতির, প্রশস্ত ললাট, কালো চুল, চক্ষু হরিণের চক্ষুর মতো, চেহারা সুশ্রী, শরীর অত্যন্ত কোমল, চঞ্চল দৃষ্টি, বক্ষস্থল প্রশস্ত, প্রাণ ভরা হাসি, উন্নত নাসিকা, নিঃশ্বাসে ফুলের সুবাস, ভ্রুযুগল জোড়া, কোমর চিকন, হাত পা গোলাকার এবং ধীর গতি। এই জাতীয় নারী সাধারণত দয়ালু, প্রতিপ্রাণা, পরোপকারী, দানশীল এবং অত্যন্ত ধর্মপরায়ণ হইয়া থাকে। এই জাতীয় নারী স্বামীর জন্য প্রাণ বিসর্জন দিতে প্রস্তুত। ইহারা সতী অন্যান্য গুরুজনদের সুখ শান্তির জন্য সর্বদা ব্যস্ত থাকে। স্বামীর জন্য এই ধরনের নারী আল্লাহর একটি শ্রেষ্ঠ অবদান। এই জাতীয় নারী অতি ভাগ্যবান পুরুষের ভাগ্যে জুটিয়া থাকে। পদ্মিনী জাতীয় নারীর শশক জাতীয় পুরুষের বিবাহ হইলে উভয়ের মিলন অত্যন্ত মধুর হইয়া থাকে। দুই নম্বরে হল চিত্রাণী জাতীয় নারী। এই জাতীয় নারীর চেহারা সামান্য লাল বর্ণ, দেহের গঠন মধ্যম আকৃতির, নম্র ব্যবহার, কোমর চিকন, কোমর, উরু, হাত পা মাংসপূর্ণ, শোভনীয়। এই জাতীয় নারী সাধারণত দয়ালু, মিষ্টভাষিণী, ক্ষমাশীলা ও প্রতিভাময়ী হইয়া থাকে। ইহাদের গঠন আকৃতিতে এক প্রকার আকর্ষণীয় শক্তি বিরাজ করে, যাহার প্রভাবে ইহারা পুরুষ জাতিকে সহজে বশীভূত করতে পারে। ইহারা অত্যন্ত প্রতিপরায়ণা হইয়া থাকে। এই জাতীয় নারী পুরুষের পক্ষে একটি অমূল্য অবদান। তিন নম্বর হল শঙ্কিনী জাতীয় নারী। শঙ্কিনী জাতীয় নারীর গঠন আকৃতি সুন্দর, চেহারা শ্যামল বর্ণ। ইহারা অত্যন্ত কামপ্রবণ, সর্বদা কাম চিন্তায় লিপ্ত থাকিতে ভালোবাসে। ইহারা নির্লজ্জ, পুরুষকে বারবার দেখিতে ভালোবাসে। অনেক সময় এই জাতীয় নারী পরপুরুষের সহিত অবৈধ সঙ্গমে মিলিত হয়। এই জাতীয় নারী দরুন পুরুষগণ অনেক দুঃখ কষ্ট ভোগ করিয়া থাকে। চার নম্বর হল হস্তিনী জাতীয় নারী।
হস্তিনী জাতীয় নারীর দেহ অত্যন্ত মোটা ও লম্বা, চক্ষু গলি, চেহারা ঈষৎ লাল বর্ণ, মাথা বড়, চুল অল্প ও খাটো, স্তন লম্বা ও শক্ত, নাকের ছিদ্র বড়, দেহের রং কালো বর্ণ, দেহ প্রায়শই লোমে আবৃত, ঘাম ও নিঃশ্বাসের মধ্যে মদের গন্ধ, ওষ্ঠ মোটা, দাঁত এলোমেলো ও বড় হইয়া থাকে। ইহাদের পায়ের পাতা বড় এবং কামভাব এত অধিক যে স্বামীর সহবাসে সন্তুষ্ট না হইয়া পরপুরুষের সহিত সহবাস করিতে ভালোবাসে। ইহাদের লজ্জা অতি কম হইয়া থাকে। ইহারা স্বামীকে গ্রাহ্য করে না। সামান্য অপরাধে বা বিনা অপরাধে স্বামীকে মন্দ বলিতে একটুও চিন্তা করে না। এইসব কারণে এই জাতীয় নারীর কুখ্যাতি। অশ্ব জাতীয় পুরুষের সহিত হস্তিনী জাতীয় নারীর মিলন হইলে উভয়েরই সুখ শান্তি হইয়া থাকে।